বল নিয়ে পালানোর চেষ্টা কেকেআর সমর্থকের, উদ্ধার করলেন কলকাতা পুলিশের কর্মী। চলতি সিজনে কেকেআর যেন বৃষ্টি তাড়া করেছে। ঘরের মাঠে মুম্বাই ম্যাচে বৃষ্টি বাদ সেধেছিল, তবে ওভার কমিয়ে ম্যাচ আয়োজন করা সম্ভব হয়েছিল শেষমেশ। তবে সোমবার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রবল বৃষ্টিতে খেলা পুরোপুরি পণ্ড হয়ে গিয়েছে, এক বলও খেলা যায়নি। তবে তাতে সমস্যা কি? লিগ টেবিলে খুব একটা ফারাক হবে না কেকেআর গুজরাট ম্যাচ ভেস্তে যাওয়ায়। এমনিতেও কেকেআর প্লে অফে পৌঁছে গিয়েছে, তারপর গুজরাট আবার প্লে অফের দৌড়ের বাইরে। তবে কেকেআর বনাম মুম্বাই ম্যাচের এক ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। সেখানে কেকেআরের এক সমর্থক ম্যাচ বল চুরি করতে দেখা গিয়েছে। কেকেআরের জার্সি পরিহিত সেই সমর্থক স্টেডিয়াম থেকে প্রস্থানের সময় পকেটে ম্যাচ বল নিয়েই বেরোনোর চেষ্টা করছিলেন, তবে পুলিশ ধরে ফেলে সেই সমর্থককে। ব্যাটারের মারা ছক্কা উড়ে এসেছিল গ্যালারিতে, বল পেতেই তা নিয়ে পালানোর চেষ্টা করেছিলেন এক ক্রিকেট প্রেমী। কলকাতা পুলিশের তৎপরতায় উদ্ধার হয় ম্যাচের বলটি। ঘটনাটি ঘটেছে ইডেন গার্ডেন্সের আইপিএলের শেষ ম্যাচে। ইডেনে এবারের আইপিএলের শেষ ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের। গত শনিবার ম্যাচে একটি ছক্কা উড়ে এসে পড়েছিল দর্শক আসনে। জামায় রিঙ্কু সিংয়ের নাম লেখা কেকেআরের এক সমর্থক বলটি পেয়ে লুকিয়ে ফেলেন, প্যান্টের পকেটে ঢুকিয়ে নেন বলটি, চেষ্টা করেন পালানোরও। গ্যালারিতে থাকা কলকাতা পুলিশের কর্মীদের অবশ্য নজর এড়ায়নি। এক পুলিশ কর্মী দ্রুত ধরে ফেলেন সেই যুবককে। ধরা পড়ে যাওয়ায় বল ফেরত দিতে বাধ্য হন কেকেআরের এই সমর্থক। বল নিয়ে মাঠে ফেরত পাঠিয়ে দেন সেই পুলিশ কর্মী। পরে সেই সমর্থককে ধমক দিয়ে গ্যালারি থেকে বার করে দিতেও দেখা গিয়েছে ভাইরাল হওয়া ভিডিওয়। Bureau report, UJ news.